আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত। আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকের ভিডিওতে আমরা ইউরোপের ভিসা সম্পর্কে আলোচনা করব। ইউরোপের বিগত দিনগুলোতে আমাদের ইউরোপের ভিসার জন্য ইন্ডিয়াতে যেতে হতো। আমাদের বাংলাদেশ থেকে অনেকেই ইউরোপের ভিসা না পাওয়ার কারণে মিডল ইস্টে চলে গিয়েছে। এখন বর্তমানে আমাদের বাংলাদেশে ইউরোপের ভিসা নয়টি দেশের ভিসায় আপনি ইউরোপে যেতে পারবেন, ঢাকাতেই এম্বাসি রয়েছে। মূলত সেই নয়টি দেশ সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব, কোন দেশের এম্বাসি ঢাকাতে রয়েছে। পুরো ভিডিওতে বিস্তারিত জানবো, অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এটা আমাদের বাংলাদেশিদের জন্য অনেকটাই সুখবর। বিগত দিনগুলোতে আমাদের ভিসা লাগানোর জন্য ইন্ডিয়াতে যেতে হতো, এখানে গিয়ে হোটেল বুকিং করতে হতো, হোটেল বুকিংয়ের অনেক খরচ পড়তো, এছাড়াও ইন্ডিয়ান ভিসা করতে হতো, ভিসাগুলো খরচ পড়তো। কিন্তু এখন বাংলাদেশে নয়টি দেশের ভিসা পাবেন আপনার। নয়টি দেশের ভিতরে Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherland, Poland, Slovenia সহ সুইডেন, এই দেশগুলোতে বাংলাদেশ থেকেই এখন বর্তমানে আপনারা ভিসা পাবেন। ঢাকাতেই রয়েছে তাদের এম্বাসি। এই ঢাকাতে এম্বাসি থেকে সরাসরি আপনারা অ্যাপ্লাই করে এই ইউরোপের দেশগুলোতে আপনারা যেতে পারবেন। এখন বর্তমানে সেখান থেকে ভিসা নিয়ে ইউরোপে যেতে পারবেন। বিগত দিনগুলোতে আমাদের ইউরোপে যাওয়াটা আমাদের বাংলাদেশ থেকে খুবই টাফ ছিল। এজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ সকলকে ধন্যবাদ জানাই যে আমাদের বিগত দিনগুলোতে ইউরোপের ভিসা না পাওয়ার কারণে আমরা মিডল ইস্টে অনেকেই চলে যেতে হতো। এজন্য ধন্যবাদ জানাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে যে তিনি এই এম্বাসিগুলো আমাদের ঢাকাতে নিয়ে আসছে। এখন আমরা ঢাকা থেকেই সরাসরি আপনারা ইউরোপের ভিসা পাবেন। তো ইউরোপ বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও পেতে একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।